আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত দুই মাস আগেও যে সকল এনসিপির টোকাই নেতাদের এত বাঘের গর্জন ছিল, তারা আস্তে করে চুপসে গিয়েছে কেন? কোথায় গিয়েছে এই ডার্বি নাসির? সেনা বলেছিল সেনাবাহিনীর মাথার কোনো ঘিলু নেই, সেনাবাহিনী কিন্তু তাকে সাথে সাথে জবাব দেয়নি। সেনাবাহিনীর প্রধান জাস্ট একটি বক্তব্য দিয়েছিল যে তারা বড় হলে বুঝতে পারবে, কিন্তু ভিতরগত যা খেলার সেনাবাহিনীর প্রধান খেলে দিয়েছে। তিনি হয়তো বলেছেন নেক্সট টাইম এমন কোনো কথা বললে তুলে নিয়ে গিয়ে শুধু প্যান খুলে বাদাম চালান দেয়া হবে, যাতে আর ঠিকভাবে ছয় মাস পায়খানা করতে না পারে। এটাই তো হয়েছে। সে কারণে ডার্বি নাসিরের কোনো বক্তব্য নেই, ডার্বি নাসির একেবারেই চুপ হয়ে গিয়েছে। সার্জিস আলমও হঠাৎ মিডিয়াতে এসে কিছুদিন একটা বক্তব্য দেওয়ার চেষ্টা করছিল বাঘের গর্জন দিয়ে, সেটাও চুপসে গিয়ে চুপসে গিয়েছে। এখন আবার হাসনাত আবদুল্লাহ গর্ত থেকে বাইরে হয়ে বিভিন্ন বক্তব্য দেওয়ার চেষ্টা করছে। আওয়ামী লীগকে কোনো রকমে নির্বাচন আসতে দেওয়া হবে না, আওয়ামী লীগকে যারা নির্বাচন আসার জন্য সহযোগিতা করবে তাদেরকে প্রতিরোধ করা হবে। আগে গণপরিষদ নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন। আওয়ামী লীগের মিছিলের সারি এখন আস্তে আস্তে করে বড় হচ্ছে। আওয়ামী লীগকে এখনই প্রতিহত করতে হবে, বাংলাদেশ থেকে আওয়ামী লীগের রাজনীতি নিশ্চিহ্ন করে দিতে হবে, আওয়ামী লীগের কবর রচনা করতে হবে। আরে বেটা, তুই হচ্ছে যে চুনুপুটি, তুই চুনুপুটি হয়ে আওয়ামী লীগের কবর রচনা করবি, তুই চুনুপুটি হয়ে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের রাজনীতি নিশ্চিহ্ন করবি, তুই নিশ্চিহ্ন হয়ে যাবি, তোর চোদ্দ গোষ্ঠী নিশ্চিহ্ন হয়ে যাবে। আওয়ামী লীগের কোনো কর্মীও নিশ্চিহ্ন হবে না, আওয়ামী লীগের রাজনীতিও নিশ্চিহ্ন হবে না। তোদের এনসিপির টোকাই নেতা যেগুলো বাঘের গর্জন দিয়েছে না, সেগুলো কিছুদিন পর পর চুপসে যায়, তুইও চুপসে যাবি। গর্তের ভিতর ঢুকস, একটু যখন পিক আপ পাস আবার গর্ত থেকে বাইরে বিভিন্ন বক্তব্য দেস। বাঙালিরা একটা কথা বলে, বলে যে ঝড়ে বক মরে হুজুরের কেরামতি বাড়ে। কিভাবে কিভাবে ঝড়ে শেখ হাসিনার পতন হয়ে গিয়েছে, তোরা এখন সকল ক্রেডিট নিয়ে জাতীয় নেতা হয়ে গিয়েছস। এমন ভাবভঙ্গি দেখাস তোরা একলাই শেখ হাসিনাকে ফেলে দিয়েছস। আওয়ামী লীগের কোনো দাম নাই, বিএনপির কোনো দাম নাই, মুক্তিযুদ্ধের বেল নেই, শেখ হাসিনার দাম ছিল না কোনো দুই টাকার, শেখ মুজিবেরও কোনো বেল নেই, জিয়া রহমান কে আবার? এমন ভাবভঙ্গি দেখাস। তোরা কি বেটা, তোদের ব্যাকগ্রাউন্ড কি? ব্যাকগ্রাউন্ড দিয়ে কিছু হয় না। তোদের কথাবার্তা চালচলন দেখে তো মনে হয় না তোরা আহামরি কোনো ভালো ব্যাকগ্রাউন্ডের থেকে এসেছিস। ব্যবহারে বংশের পরিচয়। তুই ভালো পড়ালেখা হও, যত শিক্ষিত ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, তোদের ব্যবহার ঠিক নেই, তোদের কথাবার্তা ঠিক নেই, তোদের আচার আচরণ উগ্রতা দিকে যায়, তোরা আচার আচরণ কর জঙ্গিদের মতো। তো তোদের পড়ালেখা দিয়ে কি করবো বেটা? ব্যবহার ঠিক না থাকলে তোর বংশ ঠিক নেই, এটাই তো বাস্তবতা, তাই না?
সেজন্যই তো রুমিন ফারহানা তোদেরকে টোকাই বলে সম্বোধন করে, বাংলাদেশের সকল মানুষ তো টোকাই বলে সম্বোধন করে তোদের আচার আচরণের জন্য। কিন্তু তোরা ঢাকা ভার্সিটির যে স্টুডেন্ট, তোদের আচার আচরণে সেটা লক্ষ্য করা যায় না, জঙ্গির মতো মনোভাব দেখাস। তোরা মনে করস তোরা বাংলাদেশের সর্বসর্বা, তোদের কথা মতো বাংলাদেশ চলবে, তোদের কথা মতো বাংলাদেশ উঠবে, তোদের কথা মতো বাংলাদেশ বসবে, তোদের কথা মতো প্রধানমন্ত্রী হবে, তোদের কথা মতো এমপি হবে। মুই কেরে হুনুরে এমন এক ভাবসাব। কথা বুঝোস নাই? বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের রাজনীতির হিমালয় পর্বত। বাংলাদেশ আওয়ামী লীগকে কেউ ধাক্কা দিয়ে সরাতে পারবে না। কথা বুঝোস নাই? তোদেরকে বেড়া ধাক্কা দেওয়া লাগবে না, তোদেরকে প্রস্তাব করে দিলে তোরা বেড়া ডুবে মরে যাবি। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা যদি সারি করে দাঁড়িয়ে প্রস্তাব করে দেয় তোরা ডুবে যাবি। আর তোরা আসস বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা নিয়ে, তোরা আসস বাংলাদেশ আওয়ামী লীগের কবর রচনা করা নিয়ে। বেটা তোদের কবর রচনা কত আগে হয়ে গিয়েছে, জাস্ট দাফন করা বাকি। তোরা সে চিন্তা করতেছিস না, তোরা আসস বাংলাদেশ আওয়ামী লীগের কবর রচনা নিয়ে। এসব ফালতু চিন্তা বাদ দিয়ে কিভাবে ফ্যামিলিকে সেভ করে বিদেশ পালিয়ে যাবে সে চিন্তা কর। সে কারণেই তো বিদেশে উড়াল দিছিস অনেকে, জাপানে গিয়ে কেউ ফ্ল্যাট দেখতেছে, চীনে গিয়ে কিভাবে সেটেল হবে ওগুলো দেখতেছে, কেউ আরব কান্ট্রিতে গিয়ে ব্যবসা বাণিজ্য সেটেল করতেছে, মানে নির্বাচনের পর পরে কিভাবে সেফ এক্সিট নিয়ে বিদেশ পালিয়ে যাবে। তোরা তো এত বড় রাজনৈতিক দল, তোদের রাজনৈতিক দল এখনো নিবন্ধন পায়নি কেন? তোরা বাংলাদেশের যে কোনো অঞ্চলে গিয়ে মেম্বার ইলেকশন করলে তোদের জামানত থাকবে? তোদের ঘরের মানুষ যারা আছে তারাও তো তোদের তোদেরকে ভোট দিবে না অনেকেই। এটাই তো বাস্তবতা। তোরা মিডিয়ার সামনে এসে এমনভাবে বক্তব্য দেস, এমনভাবে কথা বলস, মনে হয় যে আমি এটা বলেছি এটাই রাইট, আমি এটা বলেছি এটাই আগামীতে ঘটবে। তোরা কে? তোরা কিসের নীতি নির্ধারক? উনিশশো নব্বই সালে গণ অভ্যুত্থান এরশাদের বিরুদ্ধে করেছিল আওয়ামী লীগ, বিএনপি আরো সাধারণ জনগণ একত্রিত হয়ে। যারা নেতৃত্ব দিয়েছিল তারা কোথায়? কেউ পড়ালেখাতে বিজি হয়ে গিয়েছে, কেউ বিদেশে সেটেল হয়ে গিয়েছে। আওয়ামী লীগ বিএনপির সাথে যারা যুক্ত হয়ে রাজনীতি করেছে তারা হয়তো কিছু ভালো জায়গায় আছে, তারা তো ক্ষমতা লোভী হয়নি। আর তোরা একটা কি গণ অভ্যুত্থান করেছস, তোদের নেতৃত্বে নাকি কি না কি হয়ে গিয়েছে ষড়যন্ত্রমূলক একটা গণ অভ্যুত্থান। তোরা এখন পুরো বাংলাদেশটাকে তোদের বাপের সম্পত্তি বানায় ফেলছিস বেটা। তোরা কয়জন ছিলি? তোরা রাজপথে কয়জন মরছস? প্রত্যেকটা সাধারণ শিক্ষার্থীকে তোরা ব্রেন ওয়াশ করে রাজপথে নামিয়ে সাধারণ শিক্ষার্থীদের ক্ষতি করছস। কেউ লাং ল্যাঙ্গা, কেউ চোখে দেখা না, কেউ পা নাই, এই অবস্থা করছস। তারা কি কেউ সমন্বয়ক? তারা কয় টাকার মালিক হয়েছে? তাদেরকে চিকিৎসা কিভাবে করাছিস তোরা? আর তোরা কয় টাকার মালিক? তোদের কয়জনের ক্ষতি হয়েছে? তোদের কোনো ফ্যামিলির ক্ষতি হয়নি, তোদের কোনো ক্ষতি হয়নি, বরং তোরা হাজার কোটি টাকার মালিক হয়েছিস। এই দেশের সাধারণ মানুষকে ব্রেন ওয়াশ করে রাজপথে নামিয়ে এখন তোরা পাঁচ আগস্টের পরে ক্ষমতা দখল করে। তোরা তো মনে হয় যে ক্ষমতা নাই, ডক্টর ইউনূস ক্ষমতায়, কিন্তু ডক্টর ইউনূসই তো তোরা, তোরাই তো ক্ষমতায় আসোস। ঘুরি ফিরি তো জেলাও সে কদু জামাতও তোদের সাথে সিন্ডিকেট হয়ে আছে। দেশের টাকা এক বছর লুটে পুটে খেয়ে তছনছ করে একটা যায় সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে খুলতে আসিফ মাহমুদ সহ আসিফ নজরুল সহ তার পিনাকির সাথে ছবি তুলে ছবি দেয়। কেউ যায় লন্ডন, কেউ যায় আমেরিকা, কেউ যায় চীনে। আরে বেটা, এ টাকা পাস কোথায়?
তোরা নি দেশের টাকা খরচ করে বিদেশ যাস মাইর খাওয়ার জন্য। এই মাহফুজ আলম দেশের টাকা খরচ করে লন্ডন গেছে মাইর খাওয়ার জন্য, এই সার্জিস আলম জাপান গেছে দেশের টাকা খরচ করে লাথি থাপ্পড় খাওয়ার জন্য। এটাই তো তোদের আসল পরিণতি। পৃথিবীর যে রাষ্ট্রে তোরা যাবি সে রাষ্ট্রে তোরা মাইর খাবি। বাংলাদেশের মতো তো তোরা পুলিশ ছাড়া প্রোটোকল ছাড়া চললে ওখানে গণদোলায় খেয়ে মরবি। বাংলাদেশের মানুষ তোদের উপর এত পরিমাণে ক্ষেপে আছে। শুধু ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা কর, লাফালাফি সব বন্ধ হয়ে যাবে, উড়াউড়ি সব বন্ধ হয়ে যাবে, জাপান যাওয়া, চীন যাওয়া, লন্ডন যাওয়া, প্যারিস যাওয়া সব বন্ধ হয়ে যাবে। শুধু ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা অপেক্ষাটা করতে দে। তোরা তো মানে ডিসেম্বর পর্যন্ত থাকবি না, সেজন্য বাড়িঘর সব সেটেল করতেছো, দেখে শুনে আসতেছো ব্যবসা বাণিজ্য যে কিভাবে কোন জায়গায় আগে ভাগে গিয়ে সব সেটেল করা যায়, তখন তো তড়িঘড়িতে পারবি না। এটাই তো তোদের প্ল্যান। বাংলাদেশ সাধারণ মানুষ সকল কিছু বুঝে গিয়েছে। যত প্ল্যান কর তোরা সকলে ভাগতে পারবি না, হয়তো গুটিকে পালায় যেতে পারবি, কিন্তু অনেকগুলো ব্লক হয়ে যাবে এয়ারপোর্টে। শেখ হাসিনার কপাল ভালো, শেখ হাসিনা তার জীবন রক্ষার্থে তিনি সেনাবাহিনীর মাধ্যমে ইন্ডিয়া চলে যেতে পেরেছে, কিন্তু তোদের সেটা হবে না, তোদের শেষ রক্ষা হবে না, সেনাবাহিনী তোদেরকে আর হেল্প করবে না। তোরা সেনাবাহিনীর সাথে যে বেয়াদবিটা করেছস, তোদেরকে কেন সেনাবাহিনী নিরাপত্তা দিয়ে বিদেশ পাঠাই দিবে? তোদেরকে কেন নিরাপত্তা দিয়ে দেশের বাইরে পাঠাবে? কি কারণে পাঠাবে? তোরা কি এমন দেশের জন্য করেছস? আর সাধারণ জনগণ তোদের কি কারণে সেফ দিবে? সাধারণ জনগণই তোদেরকে রাজপথে গণদোলাই দিয়ে মারবে। দেখিস তোরা, তোদের এটাই হবে যে ভাগ্য লিখন। এটা আমি অনেক ভিডিওতে বলেছি যে তোদের ভাগ্য লিখনে এটাই লেখা হয়ে গিয়েছে। হয়তো এক বছর পর হবে, না হয় এক বছর আগে হবে, কিন্তু এটা যে হবে এটা হান্ড্রেড পার্সেন্ট। তোদের ফ্যামিলিও এটার বাইরে থাকবে না, কারণ তোরা বাংলাদেশ ছাত্রলীগের, বাংলাদেশ আওয়ামী লীগের অনেকের ফ্যামিলি ধ্বংস করে দিয়েছস। তার ফ্যামিলিতে একজন রাজনীতি করে, তার সম্পূর্ণ ফ্যামিলিকে হয়রানির উপর রেখেছস। অনেকে ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছস, অনেকে ঘর বাড়ি যেতে পারে না, নিজের ঘরে থাকতে পারে না। করেছস না? করেছস তো। তাই যত উড়াউড়ি করার আরো কিছুদিন করে নে, ডিসেম্বরের পরেই তোদের সকল উড়াউড়ি বন্ধ হয়ে যাবে, কারণ তোরা পাগল হয়ে গিয়েছিস। ধন্যবাদ সকলকে।